আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে fiverr এর gig image কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো fiverr এ gig image তৈরি করার ক্ষেত্রে আমরা প্রথমে যাব fiverr dot com. Fiverr dot কমে গিয়ে ইন্টারে হিট করব। আমরা fiverr এ চলে আসলাম। fiverr এ এসে এখানে আমরা একটা কিওয়ার্ড লিখে সার্চ করব। কিওয়ার্ডটা হলো ইউটিউব ইউটিউব এসইও। এই যে আমাকে নিচে সাজেস্ট করতেছে, তো এটা লিখে আমরা সার্চ করব। এটা লিখে সার্চ করার পরে দেখব যে অসংখ্য gig image, অসংখ্য gig image, এটা সাতানব্বই হাজার রেজাল্ট। তো অসংখ্য gig image আছে। সো এই এইখান থেকে কিছু gig image আমরা দেখে আইডিয়া আইডিয়া নিতে পারি। যেমন এইখানে আছে উনি তেরোটা কাজ করছেন, উনি একশো একুশটা কাজ করছেন ইউটিউব এসইও নিয়ে, উনি দুইশো একাশিটা কাজ করছেন, ইনি চল্লিশটা কাজ করছেন, ইনি একশো তেষট্টিটা কাজ করছেন, ইনি তেইশটা কাজ করছেন। সো প্রথম পেজে অনেক ইউটিউব এসইও নিয়ে কাজ মার্কেট প্লেসে। তো আমরা এইখান থেকে একটা যে কোনো একটা gig image আইডিয়া হিসাবে কাজ করতে পারি। আইডিয়া হিসাবে কাজ করব। যেমন আমরা একটা আইডিয়া নেই, যেমন এই ইমেজটা, এই ইমেজটা আমরা আইডিয়া নেব। এই ইমেজটা অনুযায়ী আমরা একটা gig image তৈরি করব। সো gig ইমেজ তৈরি করার জন্য আমরা কি করব, ক্যানভাতে যাব। আপনারা যারা আপনাদের ক্যানভা সম্পর্কে যাদের ধারণা নেই তারা গুগলে গিয়ে ক্যানভা সার্চ করবেন। ক্যানভা লিখে সার্চ করলে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। যেমন আমরা লিখি ক্যানভা, ক্যানভা ডট কম লিখে সার্চ করলে আমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ক্যানভার মধ্যে দুইটা ভার্সন আছে, একটা প্রো ভার্সন আর একটা হচ্ছে ফ্রি ভার্সন। তো আমার যেহেতু প্রো ভার্সন আছে, আমি প্রো ভার্সনটা ইউজ করবো। আপনারা চাইলে ফ্রি ভার্সনটা ইউজ করে কাজ করতে পারবেন। তো এখানে এসে আমরা আগে কাস্টম এ ডিজাইন এখানে একটা ক্লিক করব। কাস্টম এ ডিজাইন ক্লিক করলে তারপর আমরা দেখব কাস্টম সাইজ, এই কাস্টম সাইজে ক্লিক করব। কাস্টম সাইজে ক্লিক করার পরে এখানে দিতে হবে আপনার ইমেজটার সাইজ।
ইমেজটার সাইজ হচ্ছে বারোশো আশি বাই সাতশো উনসত্তর। আপনারা যারা জানেন না তারা গুগলে সার্চ করে এই সাইজটা দেখে নিতে পারেন। তো আমরা একটা সাইজ হিসাবে টেমপ্লেট তৈরি করলাম। তো আমরা এখন দেখব যে এখানে টেমপ্লেট, এখানে ডিজাইন নামে লেখাটা আছে, ওই ডিজাইনের মধ্যে ক্লিক করলে অসংখ্য অগণিত টেমপ্লেট দেখতে পাবো। সো আমরা এখানে যদি লিখি ইউটিউব এসইও, ইউটিউব এসইও লিখে সার্চ করলে দেখতে পাবো অসংখ্য টেমপ্লেট। তো এই টেমপ্লেটগুলো আমরা কি করব, এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট নিয়ে আমরা কি কাজ করতে পারবো। সো আমরা এখান থেকে একটা টেমপ্লেট নেই, এই টেমপ্লেটটা নেই, এই টেমপ্লেটটা নিলাম। এই টেমপ্লেটটা নিয়ে এখন আমরা টেমপ্লেটটা কি করব, কাস্টমাইজ করব, টেমপ্লেটটা কাস্টমাইজ করব। তো আমরা যেহেতু আমাদের উদ্দেশ্য ছিল কি ইউটিউব ভিডিও প্রমোশন, অর্থাৎ ইউটিউব প্রমোশন ভিডিও এসইও নিয়ে আমরা একটা gig ইমেজ তৈরি করব। সো এখানে তাহলে আমরা কি লিখব, ইউটিউব, ও এখানে ইউটিউব লিখব। এখানে আপনি যা ইচ্ছে যেভাবে ইচ্ছে সুন্দর করে, সুন্দর করার জন্য, অনেক সুন্দর করার জন্য আপনি সুন্দর করে লিখবেন যা মনে চায়, যেন আইক্যাচি হয়। আপনার ইউটিউব এনে লেখ ইউটিউব, এখানে যেই লেখাটা আছে এটার মধ্যে আমরা যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে যদি লিখি video promotion, video promotion, video promotion, YouTube video promotion, তারপর নিচে লিখবো কি এসইও, এসইও। তো আমরা এসইও কথাটা লিখলাম। লেখার পরে আমরা কি করব, এই এটা আপনার এই টেমপ্লেটটা একটু বড় হয়ে গেছে, সো এটা একটু ছোট করে দেই যেন সুন্দর দেখা যায়।
এটা আমরা সুন্দর করে দিলাম। অথবা আমরা এখানে কালারটা চেঞ্জ করতে পারি, এই কালারটা আমরা একটু চেঞ্জ করে দিই, আমরা একটু কালারটা ইয়েলো করে দিই, ঠিক আছে। আমরা এই যে এতটুকু অত আমার ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ করতে পারবো। এই কালারটা আমরা এইটা দিতে পারি, এই যে এরকম দিতে পারি। এই কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারি, এই কালারটাও এরকম দিতে পারি। সো এইখানে আপনাদের একটা ছবি দিয়ে দিবেন। তো আপনাদের একটা ছবি দিলে কি হবে, আপনাদের প্রোফাইলের সাথে ছবিটা ম্যাচ করবে। সো বায়াররা আপনাদের ছবিটা দেখে বুঝতে পারবে খুব তাড়াতাড়ি। তো আমরা এইখানে একটু কাস্টমাইজ করে নেই। এখানে সাবস্ক্রাইব না দিয়ে আমরা এখানে লিখে দেব কি order now, order order now লিখে দিলাম, অর্ডার নাও লিখে দিলাম এই জায়গায়। তো অর্ডার নাও লিখে দিলাম। সো আমরা এই কালারটা এটা একটু চেঞ্জ করে দিতে পারি, এটার কালারটা একটু আইকেসি করে দিই, ওই লেখাটার কালারটা চেঞ্জ করে দিই, হ্যাঁ অর্ডার নাও। তো দেখতে পাচ্ছেন যে আমাদের একটা সুন্দর একটা টেমপ্লেট gig ইমেজ তৈরি করা হয়ে গেছে। তো এখানে আমরা চাইলে আরও কিছু ডিজাইন করতে পারি। সো আমার কাছে মনে হয় এটাই বেস্ট, আর ডিজাইন করার দরকার নাই। সো যেগুলো ডিজাইন করছি এগুলো খারাপ না। সো এখানে আমরা আরেকটা জিনিস এনে দেবো, সেটা হচ্ছে ইউটিউবের একটা লোগো দিব। এখানে এখানে কি দিব, ইউটিউবের একটা লোগো দিব। সো এখানে যদি লিখে দিই আমি ইউটিউব লোগো লিখে সার্চ করি, তো এই যে একটা ইউটিউবের লোগো, এই লোগোটা আমরা সামনে দিয়ে দেবো যেন বাইরেরা বুঝতে পারে যে এরা ইউটিউব নিয়ে কাজ করে। হুম ইউটিউবের একটা লোগো দিয়ে দিলাম। সো তাহলে দেখা যাচ্ছে যে আমাদের gig ইমেজটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এই ইমেজটা এখন কি করব, ডাউনলোড করব। ডাউনলোড করব কিভাবে, শেয়ার অপশনে যাব। শেয়ার অপশনে গিয়ে ডাউনলোডে ক্লিক করে আমরা যদি পিএনজি ফরম্যাটে ডাউনলোড করতে চাই তাহলে পিএনজি অবস্থায় ডাউনলোড করতে পারবো। তারপরে আমরা যদি এটা আবার ডাউনলোড করব ভিডিওতে, ভিডিও অবস্থায়ও ডাউনলোড করতে পারবো। আবার যদি মনে করেন যে আপনারা জেপিজি ফরম্যাটে ডাউনলোড করবেন অথবা পিডিএফ, তাও আপনারা পারবেন। যে কোনো ফরম্যাটে ক্যানভা থেকে ডাউনলোড করা যাবে, সমস্যা নেই। সো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন, ভালো লাগতেছে কিনা। সো আপনারা যদি ভিডিওটা ভালো কমেন্টস করেন তাহলে পরবর্তী ভিডিও বানাতে আমার কি আগ্রহ জমে। সো গাইস, আশা করি আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।